আমাদের তরু তাজা এলো আজ ফাগুনের দিন আমাদের তাজা রক্তের দামে ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে আজ বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান এসো গাই এক গান এ সু গাই একো তার গান এ সু গাই গান অর্ধোসাতোক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম অর্ ধোসাতোক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক তার গান এসো গাই এক গান এসো গাই এক গান আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি নবীর পথে দাওয়াতে কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন করে দৃঢ় সংগ্রাম নবীর পথে দাওয়াতে কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন জামিনে যাই দৃঢ় সংগ্রাম শত বাধাবি পলেও থামবে না শত বাধাবি পলেও আমাদের অভিযান এসো গাই এক গান এসো গাই এক গান এসো গাই এক গান আমাদের তরতাজ ফাগুনের বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহ বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান ईशु गायि एको तार गन् एशु गायि एको तारे गन्